মালদা জেলার গাজোল ব্লকের বৈড়গাছি এক নম্বর অঞ্চলের সব বর্ণের মানুষ একত্রিত হয়ে এস আই আর নিয়ে হয়রানির প্রতিবাদে গাজোল বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান। গাজোল ব্লক গেটের সামনে তারা বিক্ষোভ দেখান এবং ব্লক গেটের সামনে গাজোল বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে বসে তারা বিক্ষোভ দেখান। ফলে দীর্ঘ সময় ধরে জাতীয় সড়ক অবরোধ হয়। দীর্ঘ সময় ধরে জাতীয় সড়ক অবরোধের ফলে দূরপাল্লার বাস আটকে পড়ে। এদিকে নজরদারিতে প্রচুর পুলিশ প্রশাসন মোতায়েন ছিল। তারা ব্লক গেটের ভিতরে যেতে বাধা সৃষ্টি করেন। ভিতরে যেতে না পেরে তারা জাতীয় সড়কে বসে পড়েন ও বিক্ষোভ দেখান। পুলিশ প্রশাসন বারবার রাস্তার অবরোধ তুলতে যান, তাতে কাজের কাজ কিছু হয় না। প্রচুর পুলিশ মোতায়েন ছিল। বিক্ষোভকারীরা দশ দফা দাবি জানিয়ে ব্লক অফিসে স্মারকলিপি জমা দেন।
দেশের আইনকে মানি। আমরা কেউ আপনাদের বারবার করে বলেছি এখানে আসার আগে কেউ কোনো ধরনের প্ররোচনায় পা দেবেন না। এখানে এমন অনেকে থাকতে পারে যারা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এসেছেন, আপনারা কারোর প্ররোচনায় পা দেবেন না। আমাদের চিৎকার চেঁচামেচি করবে না, আগে আলোচনা হবে।
বিডিও সাহেবকে এখানে আসতে হবে। বিডিও সাহেব না আসা পর্যন্ত আমাদের সংগ্রাম।
এই হয়রানির শিকার হওয়া মানুষের সংগ্রাম, এই নিপীড়িত মানুষের সংগ্রাম, এই অবহেলিত মানুষের সংগ্রাম। অপদার্থ নির্বাচন কমিশন তোমায় জানায় ওয়াকথু। এই অপদার্থ নির্বাচন কমিশনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই অপদার্থ নির্বাচন কমিশনের বিরুদ্ধে, এই অপদার্থ নির্বাচন কমিশনের বিরুদ্ধে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানির বিরুদ্ধে, সাধারণ মানুষকে হয়।
অফিসের উদ্দেশ্যে এসেছিলেন তারা প্রত্যেকে রাস্তাটা ছেড়ে দিন। বিডিও সাহেবকে আমাদের যে প্রস্তাব তা জানানোর পরে উনি আমাদেরকে সদুত্তর দিয়েছেন এবং আমরা সন্তুষ্ট হয়েছি তার উত্তরে। আপনারা যে প্রস্তাব দিয়ে আমাদেরকে ভিতরে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন তার উত্তরগুলো কি হলো আপনারা এখানে জেনে যাবেন। এবং এই সাইডে এসে দাঁড়ান, ব্লকটা রাস্তা ব্লক করিয়েন না, রাস্তা ব্লক করিয়েন না, রাস্তাটা ছেড়ে দিন। এখানে।
তাই কি জন্য এসেছেন?
বাড়ি কুতুবপুর। আমরা এসে এখানে এই যে প্রথমে এসআই ফর্মটা আমাদের দিল, ফর্মটা এখানে পৌঁছে দিলাম, সব বিয়ালোকে দিয়ে দিলাম।
হুম
তারপরে আবার দেখি কিছুদিন পর আমাদের নামে চলে আসছে, আবার চলে গেল ই হিয়ারিংয়ে।
হুম
আবার হিয়ারিংয়ে আসলাম, পিঠ ঘোরা দিলাম না, রাত্রে দেখছি আবার হিয়ারিং চলে গেছে।
হুম আজকে কোথায় এসেছেন?
চলে গেল। এবার কী অবস্থা? কোনো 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 কাগজপত্র দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না।
আজকে কোথায় এসেছেন?
আমরা গাজন এসেছি এখানে ব্লকের জন্য, এই তো হিয়ারিংয়ের জন্য আমরা এইবার কতবার হিয়ারিং দুবার গরিব মানুষ আমরা কী করে খাবো করবো এইভাবে?
কি জন্য? কি নাম আপনার?
আহমদ হোসেন, বাড়ি কুতুবপুর।
বাড়ি?
এসআইয়ের জন্য আমরাকে বাদ দিচ্ছে, বাদ হচ্ছে, আমার বাবার নাম নাই, মায়ের নাম নাই, আমরা ভোট দিতে পারছি না। আমাদের ভোট হয়ে আমাদের লিস্ট বের করে দিচ্ছে না, খাটাচ্ছে, হয়রান করাচ্ছে, তার জন্য আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি।
এখন কি করছেন এখানে? রাস্তা অবরোধ
আমরা রাস্তা ব্লক করবো না, আমাদের এসআইআর এর নাম থেকে আমরা সিদ্ধান্ত করে দুক, আমরা রাস্তা ছেড়ে দেবো।
কোথায় এসেছেন আজকে?
গাজল ব্লক এসেছি আমরা আজকে।
দু হাজার দুইয়ের লিস্টের নাম আছে?
হ্যাঁ আছে।
এখন কি করছেন আপনারা?
আমরাকে রাস্তার বাইরে দাঁড়িয়ে রেখেছে, গেট লাগা আছে, আমরা আমাদের সিদ্ধান্ত করে দুক, আমরা ছেড়ে দেবো গেট রাস্তা।
কি নাম আপনার?
জরিনা বিবি,
বাড়ি?
আলীনগর, বরগেছি ওয়ান।
বড়গাছি ওয়ান। কি জন্য এসেছেন আপনারা? মূল দাবি কি আপনার?
আজকে আমরা বরগেছি এক নং অঞ্চল থেকে সমস্ত জনসাধারণ, প্রথমত আমরাকে বিএলও সাহেব নোটিশ দিল, ডাকলো, ডকুমেন্টস জমা দিলাম, তারপরেও আবার বাড়ি বাড়ি নোটিশ পৌঁছে দিচ্ছে। কারু বাবার নামের জন্য একটা অক্ষর, একটা ওয়ার্ডের জন্য এ বা ই এর জন্য নোটিশ দিচ্ছে, কারু আবার পাঁচটা থেকে ছয়টা সন্তান তাদেরকে নোটিশ দিচ্ছে। হ্যাঁ, তারপরে আবার দু হাজারে ভোট যারা দিয়েছে তারাকেও আবার নোটিশ দিচ্ছে। যার বাবা দু হাজার দুয়ে ভোট দিয়েছে, তিনটা ছেলের মধ্যে দুটো ছেলের পাস হয়ে গেছে, একটা ছেলের হচ্ছে না। এই সমস্ত কারণে বৈড়গাছি এক নং অঞ্চলের জনসাধারণ এসেছে। এসআইআর যে আমাদের ইলেকশন কমিশনার যে হয়রানি করাচ্ছে, বয়স্ক মায়েদের বাবাদের থেকে শুরু করে আঠারো বছরের নাই সমস্ত জনসাধারণকে যেভাবে হয়রানি করাচ্ছে তার প্রতিবাদে বিডিও সাহেব এসেছে, বিডিও সাহেবকে ঘেরাও করেছে এবং রাস্তা ব্লক করছি না, আমরা রাস্তা ছেড়ে দেবো, রাস্তা আমরা ছেড়ে দেবো, এ হচ্ছে আমাদের বক্তব্য। বিডিও সাহেবের কাছে গেছেন পনেরো জন, বিডিও সাহেব কী সান্ত্বনা দিচ্ছেন আমরাকে, কীভাবে আমাদের সমস্যার সমাধান করবেন উনি বলবেন, এবং আমরা তারপরে আমরা নিজের নিজের এলাকায় আমরা চলে। কোনো ধরনের হয়রানিতে পড়ে বা আর সমস্যা দাঁড়ায় তাহলে আমরা কিন্তু এই আন্দোলন প্রতিনিয়ত আমরা করে যাব, আন্দোলন আমরা ছাড়ব না।
ছাড়বো না, ছাড়বো না।
কি নাম আপনার?
আমার নাম তাজামুল হক, বাড়ি বৈড়গাছি এক নং অঞ্চল, আলীনগর।
পক্ষ থেকে সর্বস্তরের সাধারণ নাগরিক, জাতি, ধর্ম, বর্ণ, রং নির্বিশেষে আমরা এসেছিলাম। আমাদের দাবি ছিল হিয়ারিং হোক, কিন্তু একটি বুথে পাঁচশো, ছয়শো, সাতশো জন করে কেন হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে, যেখানে অন্যান্য অঞ্চলে হচ্ছে না? যদি ধরে নিই আমরা কোনো প্রসঙ্গে কারো ডকুমেন্টে কোনো সমস্যা রয়েছে, তাহলে অন্যান্য অঞ্চলে কেন হচ্ছে না, শুধুমাত্র বৈরগাছি অনেক ক্ষেত্রে কেন হচ্ছে? এই প্রসঙ্গে আমাদের আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেব সহ জয়েন্ট বিডিও ছিলেন, এআরও এআরও ছিলেন, প্রত্যেকে জানালেন যে ওনারা বৈরগাছি এক অঞ্চল এলাকায় গিয়ে জিপি অফিসে মানুষের সুবিধার্থে হিয়ারিং করার ব্যবস্থাপনা করছেন। আমাদের আরও দুটো দাবি ছিল, যে যেটা আমরা একটু আগে বললাম যে গোটা পশ্চিমবঙ্গে যেটা হয়নি সেটা আমাদের আন্দোলনের ফসল হিসাবে আজকে আমরা গাজলে করে দেখাতে পেরেছি। যতদূর আমাদের কাছে তথ্য আছে, গোটা পশ্চিমবঙ্গে কোথাও হিয়ারিং হওয়ার পর রিসিভ কপি দেওয়া হয় না। আগামীকালকে আগামীকালকে থেকে শুধু বৈরগাছি অনেক নয়, গোটা গাজলের পনেরোটা অঞ্চলের ক্ষেত্রেই হিয়ারিংয়ের পর রিসিভ কপি দেওয়া হবে। হিয়ারিংয়ের যে নোটিশ সেখানেই রিসিপ্ট এবং অ্যাটেন্ডেন্ট বলে সেখানে সই এবং সিগনেচার থাকবে, এবং এটা আমাদের বড় সাফল্য। আরেকটি আমাদের দাবি ছিল যে এই মুহূর্তে শুধু আমাদের গাজল ব্লকে নয়, গোটা মালদা জেলার ক্ষেত্রে তাই, যেহেতু আমরা গাজল ব্লকে এসেছিলাম যে একটা বড় অংশের মানুষ রুজি রুটির স্বার্থে ভিন জেলায় বা ভিন রাজ্যে বা ভিন দেশে রয়েছে, তাদের হিয়ারিংয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কী হবে? আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে যারা আধিকারিক ছিলেন, যে তাদের তারা যদি বাড়িতে একটা নোটিশ লিখে দেয়, একটা অ্যাপ্লিকেশন দিলেন যে আমি অমুক, আমার হয়ে হিয়ারিংয়ে আমার সম্পর্কে ইনি অমুক ব্যক্তি ইনি হন আমার, আমি এটা আমি দিলাম, সার্টিফাই করলাম, উনি আমার হিয়ারিং কমপ্লিট করে দেবেন, তাহলে সেটা তার হিয়ারিংটা সম্পন্ন হবে এবং হিয়ারিংটা গ্রহণযোগ্য হবে এবং ওনার ডকুমেন্টটা হোয়াটসঅ্যাপে পাঠালেই হবে। আমাদের মূলত তিনটি দাবি ছিল। আমরা এই দাবি প্রসঙ্গে যা উত্তর পেয়েছি আমরা তাদের সন্তুষ্ট, তাই আমরা এখানে আমাদের যে পথ অবরোধ ছিল সেটা আমরা তুলে নিচ্ছি এবং আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। যদি দাবি না মানা হয়, যদি আমরা দেখি খাতায় কলমে বা কার্যক্রমে এটা হচ্ছে না, তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের জন্য যাব। আমার নাম জিশান আহমেদ, আমি বৈরগাছি এক গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আমার প্রশ্ন, বিএলওকে যে হোয়াটসঅ্যাপে বারবার বারবার করে সংশোধনের জন্য ডকুমেন্টস পাঠাচ্ছে বা নিয়মাবলী পাঠাচ্ছে, উনি নিজে কোনো লিখিত দরখাস্ত বা লিখিত নোটিশ দিচ্ছে না হোয়াটসঅ্যাপই সব? আজকাল অন্ধভক্ত অনেক আছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ছয়জন বাচ্চা ছেলে মেয়ের কথাবার্তা বলে। প্রধানমন্ত্রী নিজে ছয় ছেলে মেয়ের, তার তার বাবার ছয় ছটা ছেলে মেয়ে। একজন আশি বছরের বৃদ্ধ বয়স্ককে বলা হচ্ছে you must have to show birth certificate. উনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন বার্থ সার্টিফিকেটকে দেওয়া হতো? দ্বিতীয় প্রশ্ন, অ্যাডমিট চাইছে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট চাইছে। আমার বাবা নিজে নাম মফিজুদ্দিন, কোনো পড়াশোনা করেনি, অ্যাডমিট কার্ড নাই, কোথা থেকে পাবে? ফাইজলামু চলছে নাকি এখানে? এসআইআর নয় মানুষকে হয়রানি। একশো চার বছরের একশো চার বছরের বৃদ্ধ মানুষকে আপনি লাইনে দাঁড় করাচ্ছেন, নোটবন্দিতে লাইনে দাঁড়িয়েছে, আবার লাইনে দাঁড় করাচ্ছেন। এনআরসির এনআরসির কারণে অনেক হয়রানি। আরেকটা কথা হলো কি, তপশিলি জাতির সার্টিফিকেট চাইছে। আমার আছে তপশিলি জাতি, আমার মতো ইয়ংয়ের আরও অনেক কারো ওবিসি সার্টিফিকেট নাই। যে তিনটা ডকুমেন্টস আমাদের দেওয়ার কথা সেগুলো আমাদের কাছে নাই, বাকিগুলো তো বনভূমি সার্টিফিকেট, আবি জাবি, আপনাদের যেগুলো ভেস্টের জমির সার্টিফিকেট বলছে, কোথা থেকে পাবে? আমি পাবো না।
আমার বাবাও পাবে না, আমি কি করে পাবো?
এখন মূল দাবি কি আপনাদের?
মূল দাবি এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি ডিসক্রিপেন্সির মাধ্যমে মানুষকে বারবার বারবার যে শুনানির একটা পর্ব দিচ্ছে। আমার নিজে অ্যাডমিট কার্ডের জন্য একবার নাম এসেছিল, অ্যাডমিট কার্ড দিলাম, হয়ে গেল। আমার ভাবি আবার অ্যাডমিট কার্ড দিয়েছে, তারও কিন্তু এবার নাম এসছে। তাহলে তুমি সেই অ্যাডমিট কার্ডটা নিলে কেন? জেরক্স করছি আমার পয়সা দিয়ে, কেউ দেয় না, নির্বাচন কমিশন দেয়। আমি আমি বলছি, আমার উনি যে ডকুমেন্টসগুলো লিখেছেন, ইনলিস্টেড করেছেন, উনার আছে। আমি চ্যালেঞ্জ করছি, আমি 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 ওপেন চ্যালেঞ্জ করছি নির্বাচন কমিশন, আসুন আপনি যে এগারোটা লিস্ট করেছেন, আপনার লিস্টের মধ্যে কার কতজন আছে দেখাক দেখি। মিনিমাম যদি কেউ পারে একটা দেখাবে। নাইনটি এইট পার্সেন্ট মানুষের কিন্তু সেই ডকুমেন্টসগুলো নাই। ওই নাইনটি ওয়ান পার্সেন্টের মধ্যে যদি আমি হই একজন যে ওবিসি সার্টিফিকেট আছে।
আজকে আপনারা কি করছেন?
বিডিও সাহেবের কাছে যে প্রক্রিয়ার মাধ্যমে এসআইআর এর ডকুমেন্টস করার জন্য যে শুনানি পর্ব চলছে, আমরা চাই যে আপনারা আমাদের অঞ্চলে আসুন। মানুষ বারবার আসতে পারবে না, আপনাকে দুয়ারে আসতে হবে। মানুষ কেন আসবে?
মানুষ কেন আসবে? মানুষের মানুষ ভোট দিয়েছে, তোমাদেরকে তৈরি করেছে। আমি কেন্দ্র সরকারকে বলছি, নরেন্দ্র মোদী, অমিত শাহকে বলছি, এই তুগলকি যে আইন চালু করেছে S I R S I R S I R, vote হয়ে যায় তারপরে করো, ভোটের আগে কড়াকড়ি হচ্ছে মানে? এখন ইলেকশন আছে, সামনে ইলেকশন আছে, মানুষকে ভাবতে দেন কি করবে। পাঁচ বছরের জন্য একটা সরকারকে গঠন করবে, মানুষ ভাববে না?
কি নাম আপনার?
আমার নাম শাহিন শাহ বাদশাহ, বাড়ি আমার বৈরগাছি ওয়ান আলীনগর, শাহিন শাহ বাদশাহ।
সায়েন্সে।